মানব মস্তিষ্ক ইতিবাচক সংবাদ যতটা সক্রিয়তার সঙ্গে গ্রহণ করে, নেতিবাচক সংবাদ ততটাই প্রত্যাখ্যানে সচেষ্ট থাকে। আশাবাদী মস্তিষ্কে নেতিবাচক চিন্তা দূরে ঠেলে ইতিবাচক চিন্তায় সচেষ্ট করে তোলে। নেচার নিউরোসায়েন্স সাময়িকীতে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের বিজ্ঞানীরা এ গবেষণা চালান। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সুস্বাস্থ্য বজায় রাখায় আশাবাদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষকরা চোদ্দ জন ব্যক্তির ওপর পরীক্ষা চালিয়েছেন। স্ক্যানারের সাহায্যে ওই ব্যক্তিদের মস্তিষ্কে আশাবাদী সংবাদ কী ধরনের প্রভাব ফেলে তা পরীক্ষা করে দেখেছেন।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।